28 বছর বয়স্ক এক যুবক অ্যারন রালস্টন আমেরিকার সবথেকে নির্জনতম জায়গা ব্লুজোন কেনিয়াতে ক্লাইম্বিং করছিলেন। এমন সময় একটি 3.5 কুইন্টনের পাথর তার রাইট হ্যান্ডের উপর এসে পড়ে। তিনি পাথরের নিচ থেকে হাত বের করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন, নিজের সর্বোচ্চটা নিংড়ে দেন, কিন্তু তিনি তার হাত বের করতে ব্যর্থ হন। অ্যারন চিৎকার করে সাহায্য চাইতে থাকেন, কিন্তু তার আওয়াজ ওই শুনশান জায়গাতে কেবল প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে। এরপরও তিনি হাল ছাড়েন না, লাগাতার হাত বের করার চেষ্টা করতে থাকেন। এভাবে 126 ঘন্টা চলে যায়। তার কাছে থাকা খাবার, পানি সবটুকুই শেষ হয়ে যায়। তিনি তার মৃত্যুকে যেন চোখের সামনে দেখতে পাচ্ছিলেন। এমন সময় অ্যারন গভীরভাবে শ্বাস নেন এবং পাথরটিকে দেখতে থাকেন, কিন্তু এবার তার নজর পাথরের ওপরে নয়, বরং তার হাতের উপরে এসে পড়ে। তিনি বুঝে যান তাকে পাথর নয়, তার হাত আটকে রেখেছে। তাই এই do or die মুহূর্তে অ্যারন এক অদ্ভুত সিদ্ধান্ত নেয়। সে তার ব্যাগ থেকে পকেট নাইফ বের করে আর 1 ঘন্টা পর্যন্ত প্রচণ্ড কষ্ট সহ্য করে নিজের হাত কেটে আলাদা করে ফেলে এবং পাথরের জেলখানা থেকে নিজেকে মুক্ত করে। আর তার 126 ঘন্টা লেগেছিল এই 1 ঘন্টার চরম সিদ্ধান্ত নিতে এবং বুঝতে সমস্যা পাথর নয়, সমস্যা তার হাত। ঠিক একইভাবেই এখানে আমার পাকিস্তানি কবি মির্জা গালিবের সেই বিখ্যাত উক্তিটি মনে পড়ে যাচ্ছে, ধুলো ছিল চেহারায় আর আমি সারাক্ষণ আয়না মুছে গেলাম। ঠিক একইভাবে ভাইজান, আপনার বিজনেসেও আপনার নিজের করা কিছু ভুল আপনাকে কখনোই সফল হতে দেবে না এবং ধীরে ধীরে বিজনেসকে নিশ্চিত ফেইলিয়ারের দিকে নিয়ে যাবে। তাই যদি আপনি বিজনেস শুরু করার কথা ভাবছেন অথবা আপনি অলরেডি কোনো বিজনেস শুরু করেছেন, তবে আপনাকে এই ভুলগুলো অ্যারেনের হাত কেটে ফেলার মতো নিজের বিজনেস থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর তখন দেখবেন ধুলোমাখা চেহারাটাও পরিষ্কার হয়ে যাবে আর আয়নাতে তা প্রতিফলিতও হবে। আর এই কাজের জন্য আপনাকে 126 ঘন্টা ব্যয়ের প্রয়োজন নেই। আপনি শুধু পরবর্তী 10টা মিনিট আমায় দিন। আমি আপনার বিজনেসে ভবিষ্যতে আসবে কিংবা বর্তমানে চলছে এমন ছোট বড় প্রতিটি সমস্যাকে খুঁজে এনে আপনার চোখের সামনে দাঁড় করিয়ে দেব এবং তা সমাধানের পথও বলে দেব পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং বিশ্ববিখ্যাত বিজনেস রিলেটেড বইগুলোর সাহায্যে। So my dear brothers and sisters, let's start. Number 1, the entrepreneurial myth. আপনি খেয়াল করলে দেখবেন যারা বিজনেস শুরু করে তাদের বেশিরভাগই পূর্বে কোনো একটি বিজনেস সেক্টরে জব করেছে এবং একটা সময় জব করতে করতে তার মনে হয়েছে, আরে এই বিজনেস তো আমি চাইলে নিজেই করতে পারি। এরপর হঠাৎ করেই সে রিস্ক নিয়ে ওই বিজনেস শুরু করে দেয় এবং সমস্যার শুরু তখনই হয়। The E-Myth বুকে অথার মাইকেল ই গার্বার সুন্দর একটি এক্সাম্পলের সাহায্যে আমাদের এই পুরো বিষয়টি বুঝিয়েছেন। তিনি বলেন, ডেভিড নামের একজন ব্যক্তি রেস্টুরেন্টে বার্গার বানানোর কাজ করতেন আর তার তৈরি বার্গার মানুষ খুবই পছন্দ করত। তো একদিন ডেভিডের এক বন্ধু বলে, কিরে দোস্ত, তোর তৈরি বার্গারই তো এই রেস্টুরেন্ট চলছে, তাহলে বসের ঝাড়ি শুনে শুনে এখানে পড়ে না থেকে নিজেই কেন একটি বার্গারের দোকান শুরু করছিস না? ডেভিডও ভাবে, ও তো ঠিকই বলছে, আমার তৈরি বার্গারই তো রেস্টুরেন্ট চলছে, যেখানে আমি করি সব পরিশ্রম আর নাম হয় বসের। অনেক হয়েছে, আর না। এরপর সে তার জমানো কিছু সেভিংস এবং কিছু টাকা ব্যাংক থেকে লোন তুলে তার জব ছেড়ে দিয়ে নতুন বিজনেস শুরু করে। নাম দেয় ডেভিড বার্গার হাউস। স্টার্টিংয়ে সেখানে কেবল কিছু পরিচিত মানুষরাই আসত, ওই সময় ডেভিড নিজেই সমস্ত কাজই দেখাশোনা করত এবং কাস্টমারদের থেকে ফিডব্যাকও নিত। যেহেতু তার বার্গারের টেস্ট ভালো ছিল, তাই ধীরে ধীরে তার রেস্টুরেন্টের লোকজনের ভিড় বাড়তে শুরু করে। ফলে তার দৈনন্দিন কাজের পরিমাণ বেড়ে যায়। সে এখন রুমের সাফ সাফাই এবং কাস্টমারের থেকে ফিডব্যাক নেওয়ার সময় পায় না। তার 12 থেকে 14 ঘন্টা কেবল কিচেনে অর্ডার রিফিল করতে করতেই চলে যায়। এমন সময় সে বুঝে যায়, না, একা আর সম্ভব না, এবার তাকে লোক রাখতেই হবে। সে লোক রাখে, কিন্তু লোকটা ছিল ফাঁকিবাজির ওস্তাদ। সে কাস্টমারদের কথা ঠিকভাবে শুনত না। তাছাড়া তার তৈরি বার্গারও তেমন একটা ভালো ছিল না, তাই কাস্টমার টেস্ট নিয়ে কমপ্লেন করতে শুরু করে। তাই ডেভিড ওই এমপ্লয়িকে ছাঁটাই করে দেয় আর পূর্বের ন্যায় একাই সব কাজ করতে শুরু করে। কিন্তু একা তো আর সম্ভব না, তাই উপায় না থাকায় বাধ্য হয়ে সে বেশি টাকা বেতন দিয়ে এবার একজন এক্সপিরিয়েন্সড এমপ্লয়ি নিয়ে আসে। এরপর তার বিজনেস সঠিকভাবে চলতে থাকে। বাড়তি কাজ সামলাতে সে অ্যাকাউন্টের জন্য এবং মার্কেটিংয়ের জন্য দুজন লোক রাখে। এখন তার সমস্ত কাজ এমপ্লয়িরাই করছিল, কিন্তু তার এক্সপেন্সেস অনেক বেড়ে গিয়েছিল। এমপ্লয়ীদের স্যালারি, রেস্টুরেন্টের রেন্ট, খাবারের খরচ, বিদ্যুৎ খরচ, ব্যাংকের লোন সব মিলিয়ে তার বিজনেস প্রফিটের দিকে না গিয়ে উল্টো লসের দিকে যাচ্ছিল। বাধ্য হয়ে তাই সে বিজনেসকে বন্ধ করে দেয় এবং পুনরায় আবারও একটি নতুন রেস্টুরেন্টে বার্গার তৈরির চাকরি নেয়। এটা কেবল ডেভিডের গল্পই নয়, আমাদের দেশের হাজারো লাখো অন্টারপ্রেনিয়ারের ব্যর্থতার গল্প। কিন্তু প্রশ্ন হলো, এমনটা কেন হলো? ডেভিড এখানে ভুলটা কি করল, আর কি করলে সে এই ভুল থেকে বের হয়ে আসতে পারবে এবং সফল বিজনেস দাঁড় করাতে পারবে? তো ডেভিডের রেস্টুরেন্ট ব্যর্থ হবার মূল কারণ, ডেভিড পূর্বে যে রেস্টুরেন্টে কাজ করত সেখানে সে কেবল বার্গার বানানোর বিষয়টিতেই এক্সপার্ট ছিল। সে ওইখান থেকে রেস্টুরেন্ট বিজনেসের বাকি ফিল্ডগুলো শেখেনি কিংবা সেগুলোতে এক্সপার্টিজ অর্জন করেনি। যেখানে তার উচিত ছিল বিজনেস শুরু করার পূর্বেই ওই বিজনেসের সাথে রিলেটেড প্রতিটা সেক্টরকে পুঙ্খানুপুঙ্খভাবে হাতে কলমে শেখা এবং যে বিষয়গুলোতে সে দুর্বল সেই বিষয়গুলোতে দক্ষ এমন একজন বিশ্বস্ত পার্টনারকে সাথে নেওয়া। এতে যেটা হতো, তার পার্টনার তার দুর্বল দিকগুলোকে ম্যানেজ করে নিত আর পার্টনারের জন্যই তার কাজ অর্ধেক হয়ে যেত এবং আর্লি স্টেজেই লোক রাখার প্রয়োজন পড়ত না। তাছাড়া বিজনেস শুরু করার সময় সে যেমন কিছু টাকা ইনভেস্ট করেছিল, তার পার্টনারও নিশ্চয়ই কিছু টাকা ইনভেস্ট করত। এতে করে তাদের দুজনের টাকা দিয়ে বিজনেস শুরু হতো, ব্যাংক থেকে লোন নেবার প্রয়োজন পড়ত না। এর জন্যই কথায় আছে, যদি আপনি খুব দ্রুত এগোতে চান তবে একা চলুন, কিন্তু যদি আপনি বহুদূর যেতে চান তবে সঙ্গী নিয়ে চলুন। আর এই বিষয়ে অথার বলেন, যেটা এই বইয়ের মোরালও, সেটা হলো, if your business depends on you then you don't own a business, you have a job and it's the worst job in the world. Number 2, competition. আমরা জানি বিজনেস কম্পিটিশনের একটি জায়গা, এখানে টিকে থাকতে গেলে লড়াই করতে হয়। কিন্তু আপনি কি জানেন এই কম্পিটিশন বিজনেসের জন্য কতটা ভালো? আপনাদের নিশ্চয়ই মনে আছে শাকিব খানের প্রিয়তমা মুভি বাংলাদেশের পূর্বের সবথেকে বেশি আর্নিং জেনারেট করা মুভি বেদের মেয়ে জ্যোৎস্নাকে হারিয়ে দিয়েছিল। কিন্তু কিভাবে? এর অন্যতম একটি বড় কারণ হল শাকিব খানের প্রিয়তমা মুভির রিলিজ হবার সময় আফরান নিশোর সুরঙ্গ মুভি রিলিজ হয়েছিল, আর আফরান নিশো ওই সময় ডমিনেন্স করে অহংকারীভাবে একটা উক্তি প্রকাশ করেছিলেন, যে কারণে অডিয়েন্স দুদিকে ভাগ হয়ে গিয়েছিল।
এক ভাগ অডিয়েন্স গিয়েছিল শাকিব খানকে জেতানোর জন্য, অন্য ভাগ অডিয়েন্স গিয়েছিল আফরান নিশোকে জেতানোর জন্য, যার দরুন দুটি মুভি ব্যাপকভাবে ব্যবসা সফল হয়েছিল। আর এর পরের কাহিনী তো আপনারা জানেনই। এই ইনসিডেন্টের পর বাংলাদেশের সিনেমার বর্তমান মোড়টাই ঘুরে গিয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিওতে এমনটা শুনেছিলাম, ডাব সাবান আসার পর লাক্স সাবানের সেল পড়ে গিয়েছিল। এই দুটি সোপের মাঝে প্রচুর কম্পিটিশন শুরু হয়েছিল, কখনো এই সাবানের সেল টপে তো কখনো ওই সাবান। মানুষ এ বিষয়টিতেও খুব কৌতূহল দেখাচ্ছিল, যার যেটা পছন্দ সেটাকে কিনে টপে রাখার চেষ্টা করছিল। কিন্তু পরবর্তীতে জানা যায় এই দুটো সাবান একই ব্র্যান্ডের, এদের মালিক একজনই। এ বিষয়ের সত্যতা সম্পর্কে আমি নিশ্চিত নই, তবে এখানে আমার মেসেজটা এবং বিজনেস স্ট্র্যাটেজিটা নিশ্চয়ই বুঝে গেছেন। আর কম্পিটিশনের সবথেকে পারফেক্ট উদাহরণ হল 2008 সালে আমেরিকার প্রেসিডেন্সি ইলেকশনের জন্য জন ম্যাকেন এবং বারাক ওবামা লড়ছিলেন। আর তারা যখন স্পিচ দিতে এসেছিলেন তখন স্বাভাবিকভাবেই প্রচুর মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। আর এই সুযোগটাকেই কাজে লাগিয়ে এয়ারবিএনবি এর ফাউন্ডার তার বিজনেস শুরু করার জন্য প্রাথমিক টাকা জমিয়েছিলেন। আর সেই প্রাথমিক টাকা দিয়ে এয়ারবিএনবি নামে একটি বিজনেস শুরু করেছিলেন, যার বর্তমান মার্কেট ভ্যালুয়েশন $75 বিলিয়ন। যাই হোক, কী ছিল সেই টেকনিক? ওই সময় তাদের হাতে কোনো টাকা ছিল না, কিন্তু তারা একটি সুযোগ খুঁজে পেয়েছিল। তারা নির্বাচনের এই বিষয়টাকে কাজে লাগিয়ে বাজারে যান এবং কম মূল্যের ব্রেকফাস্টের কিছু প্যাকেট নিয়ে আসেন, আর তার উপর গ্লুগান দিয়ে বারাক ওবামা এবং জন ম্যাকেনের পোস্টার আটকে দেন। আর এই বিষয়ে পত্রিকায় একটা আর্টিকেলও দিয়ে দেন। সাধারণ মানুষের কৌতূহল বেড়ে যায়। তারা মার্কেটের টাইমে, স্পেস শোনার সময়, এমনকি অনলাইন মাধ্যম থেকেও প্যাকেটগুলো কিনতে শুরু করে। যে বারাক ওবামাকে সাপোর্ট করতেন সে বারাক ওবামার প্যাকেট নিত, আর যে জন ম্যাকেনকে সাপোর্ট করতেন সে জন ম্যাকেনের প্যাকেট নিত। আর এটাই হলো তাদের সেই ওয়েবসাইট যেখানে তারা এই প্যাকেট বিক্রি করেছিল এবং নির্বাচনকে কাজে লাগিয়ে 21 লাখ টাকা আর্ন করেছিল এবং তাদের মূল কোম্পানি এয়ারবিএনবি শুরু করার জন্য প্রাথমিক টাকা জমিয়েছিল। আর আজ তাদের কোম্পানি পৃথিবীর সবথেকে সেরা কোম্পানিগুলোর একটি। তাই কম্পিটিশন দেখে কখনো ভয় পাবেন না, বরং এটাকে নিজের সুবিধা অনুযায়ী কাজে লাগান। Number 3, system dependent business, যা বিশ্বনন্দিত the E-Myth বুকের সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা। রেস্টুরেন্ট বিজনেসের মাঝে পুরো পৃথিবীতে দাপিয়ে বেড়ানোর সবথেকে জনপ্রিয় দুটি ব্র্যান্ড হল ম্যাকডোনাল্ডস এবং স্টারবাকস, যাদের আউটলেট সংখ্যা যথাক্রমে 40,000 এবং 32,000। আর এদের বিজনেসের মূল রহস্য হল সিস্টেম, যেখানে আপনি দেখবেন আপনার এলাকার নামকরা রেস্টুরেন্টটি বছরের পর বছর চেষ্টা করেও নতুন একটি আউটলেট খুলতে পারছে না, সেখানে এরা হাজার হাজার আউটলেট চালাচ্ছে। যেখানে সাধারণ রেস্টুরেন্ট থেকে একজন দক্ষ এমপ্লয়ি চলে গেলে সেই রেস্টুরেন্ট ধ্বংসের দিকে চলে যায়, আর সেখানে এদের সমস্ত এমপ্লয়ি যদি একসাথেও চলে যায় তবুও এদের বিন্দুমাত্র কোনো ক্ষতি হয় না। আর এসবের মূল কারণ হল সাধারণ রেস্টুরেন্টগুলো পিপল ডিপেন্ডেন্ট হয়, সেখানে ম্যাকডোনাল্ডস, স্টারবাকস সিস্টেম ডিপেন্ডেন্ট হয়। তো কি এই সিস্টেম?
হাজার হাজার আউটলেট চালানোর জন্য এরা কিছু সিস্টেম ফলো করে, যা এদের প্রতিটি এমপ্লয়িকে স্ট্রিক্টভাবে মেনে চলতে হয়। তাই এদের খাবারের টেস্ট এবং সেবার মান প্রতিটা দেশেই প্রতিটা জায়গাতেই একদম সেম হয়। স্টারবাকসের প্রতিটা রেস্টুরেন্টে আপনি ফ্রি ওয়াইফাই পাবেন, কারণ তাদের মেইন মোটিভ ছিল যেন ওয়ার্ক পারসন তাদের রেস্টুরেন্টে এসে কফি খেতে পারে এবং শান্তিতে নির্জনে তার কাজ করতে পারে। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, তারা কফির ওপরে আপনার নাম লিখে দেয়, যেন এই রেস্টুরেন্টের সাথে আপনি ইমোশনালি কানেক্ট হয়ে যান। আর তাদের প্রতিটি আউটলেট এই একই সিস্টেম ফলো করে। এদের যদি কোনো দক্ষ এমপ্লয়ি বাড়তি স্যালারির লোভে তাদের চাকরি ছেড়ে অন্য কোনো রেস্টুরেন্টে চলে যায়, তবুও এদের বিন্দুমাত্র ক্ষতি হয় না। এরা পরের দিন সাধারণ একটা কলেজ স্টুডেন্টকে নিয়ে এসে কয়েকদিন ট্রেনিং দিয়ে তার জায়গা রিফিল করে দিতে পারবে। তাই এই সিস্টেমগুলোর কারণেই তাদের বিজনেস কখনোই হুমকির মুখে দাঁড়ায় না। তাই সফল বিজনেসম্যান হতে আপনার নিজের বিজনেসের মাঝেও এমন কিছু সিস্টেম বিল্ড করুন যা আপনাকে এবং আপনার বিজনেসকে কঠিন সময়ের মাঝেও টিকিয়ে রাখবে। Number 4, goodwill. আপনি কি জানেন একটি ব্র্যান্ড তৈরি হওয়ার পেছনে অন্যতম প্রধান একটি হাতিয়ার হিসাবে কাজ করে গুডউইল? ধরুন কোনো একটি বিজনেসম্যান একটি প্রোডাক্ট বিক্রি করল এবং সেই প্রোডাক্টের কোনো একটি ঝামেলার জন্য কাস্টমার পরদিন তা ফেরত নিয়ে আসলো। এখন ওই বিজনেসম্যান কি করবে? সে কি তা ফেরত নেবে, না কাস্টমারের সাথে ঝগড়ার পরিবেশ তৈরি করবে? ভাইজান, যদি আপনি বিজনেস করতে চান এবং সেই ফিল্ডে নিজের বিজনেসকে ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, তবে অবশ্যই কেবলমাত্র গুডউইলের খাতিরে আপনার পণ্যটি নিয়ে অন্য একটি নতুন পণ্য দেওয়া কিংবা টাকা ফেরত দিয়ে দেওয়া উচিত। কারণ 100টা বিক্রি করা পণ্যের মাঝে একটা দুটো পণ্য ফেরত আসতেই পারে, আর এটা আপনাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে হবে বিজনেসকে সফল করার জন্য, বিজনেসে দীর্ঘদিন দীর্ঘ সময় নিয়ে টিকে থাকার জন্য। এর সবথেকে পারফেক্ট এক্সাম্পল হলো কিছু বছর পূর্বে স্যামসাংয়ের একটি ফোন স্যামসাং গ্যালাক্সি 7 ব্যাটারিজনিত সমস্যার কারণে ব্লাস্ট হতে শুরু করছিল, আর তখন স্যামসাং টাকার কথা না ভেবে কেবল ব্র্যান্ডের ইমেজ ঠিক রাখার জন্য ওই মডেলের সমস্ত ফোন পুনরায় নিয়ে নেয় এবং কাস্টমারকে তার সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেয়। আপনারা এটা পরীক্ষার জন্য জুলাইয়ের আন্দোলনকে দেখতে পারেন, যেখানে প্রতিটা বড় বড় ক্রিয়েটরদের ওপর দায়িত্ব এসে পড়েছিল ছাত্রদের পক্ষে কথা বলার। এখানে তাদের সামনে দুটি অপশন ছিল, হয় গুডউইল ঠিক রাখার জন্য ছাত্রদের পক্ষে কথা বলো, অথবা নিজের জীবনের রিস্কের কথা ভেবে চুপ করে থাকো। বেশিরভাগ ক্রিয়েটররাই ওই সময় গুডউইলকেই বেছে নিয়েছেন, সেটা দায়িত্ববোধ থেকে হোক বা ইমোশন থেকে। আর যারা ওই সময় নিজের জীবনের পরোয়া করেছে তাদের পরিস্থিতি বর্তমানে তৌহিদ আফ্রিদির মতো হয়ে গেছে, যিনি অন্যের বিয়ের ব্লগ বানিয়ে নিজের চ্যানেলে আপলোড করলেও নিজের বিয়ের ব্লগটাই আপলোড করতে পারেননি। Number 5, ancient law. আজ থেকে অনেক অনেক বছর পূর্বে একটি শহরে দুজন মধু বিক্রেতা ছিলেন। একজনের মধু অনেক মিষ্টি ছিল, কিন্তু তার সেল অনেক কম ছিল। আরেকজনের মধু খুব বেশি মিষ্টি ছিল না, আর তার কোয়ালিটিও খুব একটা ভালো ছিল না, কিন্তু তারপরেও সে প্রথম বিক্রেতার থেকে অনেক বেশি পরিমাণে সেল করত। আর এর কারণ হলো দ্বিতীয় বিক্রেতার মধু মিষ্টি না হলেও তার মুখের ভাষা অনেক মিষ্টি ছিল, আর প্রথম বিক্রেতার মধু অনেক ভালো হলেও তার মুখের ভাষাটা তেতো ছিল। এ বিষয়ে প্রাচীন পলিটিক্যাল এক্সপার্ট চাণক্য বলেন, যে ব্যক্তি বিজনেসের ক্ষেত্রে মানুষের সাথে কর্কশভাবে কথা বলে সে অদূর ভবিষ্যতে ধ্বংস হবে।
তাই আপনার কমিউনিকেশন স্কিলকে ইমপ্রুভ করুন, যা আপনার সেলকে অটোমেটিকভাবে বাড়িয়ে দেবে। তো ভাইজান, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন, আর এমনই ভিডিও পেতে SSS motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।